ভূ রাজনীতিতে একটা কথা খুব শোনা যায়, পড়োশিকে বদলানো যায় না, কিন্তু পরিস্থিতি বুঝে তাকে সামলানো যায়। ঠিক এই কথাটাই আজ বাংলাদেশের ক্ষেত্রে সামনে এসে দাঁড়িয়েছে। এই মুহূর্তে ঢাকায় যা ঘটছে সেটা মোটেও স্বাভাবিক কোনো রাজনৈতিক ওঠানামা নয়। কয়েকদিন আগেও যিনি অন্তর্বর্তী সরকারের দাপট দেখাচ্ছিলেন, নির্বাচন কমিশনকে চাপে রাখছিলেন এবং প্রকাশ্যে ভারতের দিকে চোখ রাঙাচ্ছিলেন, আজ সেই মোহাম্মদ ইউনুসই যেন একেবারে অন্য মানুষ। তার কণ্ঠে এখন ক্ষমা চাওয়ার সুর, মুখে আইন শৃঙ্খলার কথা। তিনি নিজেই বলছেন, মব লিঞ্চিং ভুল, দোষীদের শাস্তি হবে। প্রশ্ন হল, এতদিন যিনি চুপ ছিলেন তার এই হঠাৎ বদল কেন? মাসের পর মাস ধরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপর হামলার খবর আসছিল। সেই সময় ইউনুস সরকারের পক্ষ থেকে তেমন কোনো শক্ত বার্তা শোনা যায়নি, বরং নীরবতাই ছিল সবচেয়ে বড় বার্তা। কিন্তু হঠাৎ করেই পরিস্থিতি পাল্টে গেল। ঢাকার রাজনীতিতে যেন একটা অদৃশ্য ভয় ঢুকে পড়ল। এই ভয়ের উৎস ঢাকায় নয়, এই ভয়ের সূত্র লুকিয়ে আছে ভারতের উত্তর পূর্বের নিরাপত্তা হিসাব আর দিল্লির ভেতরের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মধ্যে। আজকের এই গল্পে আমরা সেই চাপা পড়ে থাকা দিকগুলোই সহজ ভাষায় খুলে বুঝে নেওয়ার চেষ্টা করব। এই পুরো ঘটনা প্রবাহের শুরু হয় এক তুলনামূলকভাবে অচেনা রাজনৈতিক নেতাকে ঘিরে। নাম শরীফ উসমান হাদি। খুব বড় নেতা তিনি ছিলেন না, জাতীয় রাজনীতির প্রথম সারিতেও ছিলেন না। হঠাৎ একদিন তার উপর গুলি চলে। গুরুতর আহত অবস্থায় তাকে দেশের বাইরে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য, কিন্তু শেষ পর্যন্ত তিনি বাঁচেননি। এই মৃত্যু বাংলাদেশের নতুন করে অশান্তির আগুন জ্বালিয়ে দেয়। কে দায়ী, কেন এই হামলা, এই প্রশ্নগুলো ঘিরেই রাজনীতির রং বদলাতে শুরু করে। সরকারি তদন্তে যাদের নাম আসে তারা সবাই বাংলাদেশের নাগরিক, ভারতের নাম সেখানে কোথাও ছিল না। তবুও খুব দ্রুত একটা গল্প বানানো হয়, এই ঘটনার পেছনে নাকি ভারতের হাত আছে। যুক্তি বা প্রমাণ ছাড়াই এই কথা ছড়িয়ে দেওয়া হয়, সাধারণ মানুষকে উত্তেজিত করা হয়, ভারত বিরোধী আবেগ আবার উস্কে দেওয়া হয়। এর ফল হিসেবে হাইকমিশন ঘেরাও, রাস্তায় বিক্ষোভ, সংখ্যালঘুদের টার্গেট করা সব কিছু একসঙ্গে দেখা যায়। এমনকি কিছু সংবাদ মাধ্যমের অফিসেও হামলা হয়। বাস্তবতা হল, এই সহিংসতার পেছনে কোনো শক্ত যুক্তি ছিল না, ছিল শুধু উন্মাদনা আর রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা। এই পুরো সময় ইউনুস সরকারের কৌশল ছিল পরিষ্কার, ভারত বিরোধী আবহ তৈরি করে নিজের অবস্থান শক্ত করা। কিন্তু এখানেই হিসাবের বড় ভুল হয়। বাংলাদেশ যেন ভুলে গিয়েছিল যে ভারত এতদিন চুপ থাকলেও তার ধৈর্যের একটা সীমা আছে। যখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করে, তখন ভারত নীরবতা ভেঙে দুটো স্তরে পদক্ষেপ নেয়। একদিকে ছিল নিরাপত্তার বার্তা, উত্তর পূর্ব ভারতের গুরুত্বপূর্ণ করিডর এলাকায় নজরদারি বাড়ানো হয়, সেনা প্রস্তুতি জোরদার করা হয়, স্পষ্ট করে বোঝানো হয় যে ভারতের নিরাপত্তা নিয়ে কোনো আপোষ হবে না। বার্তাটা খুব পরিষ্কার ছিল যে ভারতের ভৌগোলিক দুর্বলতা নিয়ে যারা স্বপ্ন দেখছে তাদের সেই ভুল ভাঙতেই হবে।
অন্যদিকে ছিল কূটনৈতিক চাপ। ঢাকাকে স্পষ্ট ভাষায় জানানো হয় যে পরিস্থিতি যদি নিয়ন্ত্রণে না আসে, তাহলে এর পরিণতি ভালো হবে না। এই চাপ একসঙ্গে কাজ করতেই যেন ঢাকার সুর বদলে যায়। ইউনুস বুঝতে পারেন যে ভারতের সঙ্গে সরাসরি সংঘাতে যাওয়া তার জন্য বিপজ্জনক হতে পারে। এই উপলব্ধির ফলেই হঠাৎ আইন শৃঙ্খলার কথা, ন্যায় বিচারের কথা, ক্ষমা চাওয়ার ভাষা শোনা যেতে শুরু করে। এর মধ্যেই দিল্লিতে আরেকটা বিষয় সামনে আসে, যেটা বিষয়টাকে আরও গভীর করে তোলে। ভারতের সংসদের একটি গুরুত্বপূর্ণ কমিটি একটি রিপোর্ট পেশ করে। সেখানে বলা হয় যে বাংলাদেশ থেকে ভারতের জন্য যে ধরনের চ্যালেঞ্জ তৈরি হচ্ছে, সেটা শুধু সীমান্ত বা কূটনীতির মধ্যে আটকে নেই, এটা একটা মানসিক আর প্রজন্মগত সমস্যা। উনিশশো একাত্তরের স্মৃতি ধীরে ধীরে মুছে যাচ্ছে। যে প্রজন্ম ভারতের ভূমিকা নিজের চোখে দেখেছিল, তারা আজ প্রায় নেই। নতুন প্রজন্মের অনেকেই সেই ইতিহাস জানে না। তাদের কাছে ভারত বন্ধু নয়, বরং শত্রু হিসেবে তুলে ধরা হয়েছে। এই মানসিক দূরত্বটাই ভারতের জন্য সবচেয়ে বড় চিন্তার বিষয়। তার ওপর রাজনৈতিক শূন্যতার সুযোগ নিয়ে উগ্রপন্থী গোষ্ঠী আর বাইরের প্রভাব বাড়ছে। অর্থনৈতিক সংকট, বেকারত্ব, মূল্যবৃদ্ধি সব মিলিয়ে সাধারণ মানুষের ক্ষোভ বাড়ছে, আর সেই ক্ষোভের দায় চাপানো হচ্ছে ভারতের ঘাড়ে। এখান থেকেই বিপজ্জনক কথা শোনা যাচ্ছে, যা সরাসরি ভারতের অখণ্ডতার বিরোধী। এই অবস্থায় ভারত একটা আলাদা পথ বেছে নিয়েছে। ভারত বুঝিয়ে দিয়েছে যে তারা কোনো একক সরকারকে পুরো দেশ হিসাবে দেখে না। সরকার বদলাতে পারে, কিন্তু সাধারণ মানুষ একই থাকে। তাই ভারতের নীতি এখন জনগণকেন্দ্রিক। কড়া বার্তা দেওয়া হচ্ছে, আবার দরজাও পুরোপুরি বন্ধ করা হচ্ছে না। সব মিলিয়ে আজকের ছবিটা খুব পরিষ্কার। ইউনুসের এই হঠাৎ বদলে যাওয়া কোনো আবেগের ফল নয়, এটা চাপের ফল। সামরিক প্রস্তুতি, কূটনৈতিক সতর্কতা আর আন্তর্জাতিক প্রশ্ন, এই সব মিলিয়েই তাকে অবস্থান বদলাতে বাধ্য করেছে। প্রশ্ন হল, এই বদল কতদিন থাকবে? এটা কি সাময়িক ভয়, নাকি দীর্ঘমেয়াদী রাজনৈতিক পরিবর্তনের শুরু? বন্ধুরা, শেষ পর্যন্ত বড় প্রশ্নটা এখানেই। ভারত যে বোতাম চাপল, সেটা কি এখানেই থেমে যাবে, নাকি সামনে আরও বড় সিদ্ধান্ত আসছে, যা বাংলাদেশের রাজনীতির দিকটাই বদলে দিতে পারে? আর ইউনুসের এই নতুন মুখ কি সত্যি পরিবর্তনের ইঙ্গিত, নাকি সময় কিনে নেওয়ার চেষ্টা? এই প্রশ্নগুলোর উত্তর সময়ই দেবে। আপনাদের কি মনে হয়, সামনে পরিস্থিতি কোন দিকে যাবে?
অন্যদিকে ভারত আসলে চীনের কাছে এমন কি বিক্রি করছে যে হঠাৎ করে ভারতের এক্সপোর্ট এত দ্রুত বেড়ে গেল? এই প্রশ্নটাই এখন সবচেয়ে বেশি ঘুরছে মানুষের মাথায়। আজ আমি সেটাই খুব সহজ ভাষায় আপনাদের বোঝানোর চেষ্টা করব। তবে তার আগে একটা বিষয় পরিষ্কার করা দরকার, এই খবরটা ঠিক কতটা বড় আর কেন এটাকে হালকা করে দেখার কোনো সুযোগ নেই। সম্প্রতি যে রিপোর্ট সামনে এসেছে, সেখানে স্পষ্ট বলা হয়েছে যে ভারতের এক্সপোর্টে হঠাৎ করেই একটা বড়সড় বুম দেখা গেছে। এই বুম কিন্তু শুধু একটা বা দুটো দেশে সীমাবদ্ধ নয়, ধীরে ধীরে প্রায় সব বড় দেশেই ভারতের রপ্তানি বেড়েছে। এর মধ্যে আমেরিকাও আছে। আপনারা জানেন, আমেরিকায় এখনও ট্যারিফ আছে, নানা ধরনের বাণিজ্যিক চাপ রয়েছে, তবুও সেই সব বাধা সত্ত্বেও ভারতের পণ্য আমেরিকার বাজারে ভালো বিক্রি হচ্ছে। কিন্তু আজ আমেরিকাকে একটু পাশে রেখে আমরা নজর দেব ভারতের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী দেশ চীনের দিকে।
চীনের বাজারে ভারতের এক্সপোর্ট যা হয়েছে, সেটাকে সত্যি বিস্ফোরণ বললে ভুল হবে না। শুধু গত নভেম্বর মাসেই চীনে ভারতের রপ্তানি প্রায় নব্বই শতাংশ বেড়েছে, মানে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। এটা যে কত বড় ব্যাপার, সেটা বোঝার জন্য একটা কথাই যথেষ্ট। চীনকে গোটা দুনিয়ায় ওয়ার্ল্ড ফ্যাক্টরি বলা হয়। আপনি যে কোনো জিনিসের কথা ভাবুন, মোবাইল ফোন থেকে শুরু করে খেলনা, ইলেকট্রনিক যন্ত্রপাতি, কাপড় চোপড়, প্রায় সব কিছুই চীনে তৈরি হয়। সেই দেশেই যদি ভারত নিজের পণ্য বিক্রি বাড়াতে পারে, তাহলে বুঝতে পারবেন এই সাফল্যের গুরুত্ব কতটা। সহজ ভাষায় বললে এটা ঠিক এমন যেন মিষ্টির দোকানিকে গিয়ে আপনি নিজেই মিষ্টি বিক্রি করে দিলেন। এখন প্রশ্ন উঠবেই, চীনের এমন কি দরকার পড়ল ভারতের কাছ থেকে যে হঠাৎ করে তারা এত বেশি জিনিস কিনতে শুরু করল? এর উত্তর এক লাইনে দেওয়া যাবে না। এর পেছনে একাধিক কারণ রয়েছে। প্রথমত, চীন এখন ভারত থেকে বিপুল পরিমাণে চিংড়ি আর অন্যান্য সামুদ্রিক খাবার কিনছে। ভারতের সি ফুডের মান, দাম আর সরবরাহ, এই তিনটে দিকই চীনের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। ফলে খুব দ্রুত এই সেক্টরে ভারতের রপ্তানি বেড়ে গেছে। এর পাশাপাশি আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হল ইলেকট্রনিক পণ্য। রিপোর্ট বলছে, চীনে ভারতের ইলেকট্রনিক এক্সপোর্ট প্রায় দু হাজার দুশো শতাংশ বেড়েছে। এটা শুনে অনেকের মনে হতে পারে হয়তো সাধারণ এলইডি বাল্ব বা ছোটখাটো সস্তা জিনিসের কথা বলা হচ্ছে, কিন্তু আসলে বিষয়টা তা নয়। এখানে কথা হচ্ছে উন্নত মানের জটিল ধরনের ইলেকট্রনিক যন্ত্রপাতির, যেগুলো চীন নিজের দেশে খুব বেশি তৈরি করে না বা যেগুলোর জন্য তাদের অন্য দেশের উপর নির্ভর করতে হয়। ভারত ধীরে ধীরে সেই জায়গাটা দখল করতে শুরু করেছে। এছাড়াও ভারত থেকে চীনে যাচ্ছে অর্গ্যানিক কেমিক্যাল, লোহা, কাঁচা লোহা, তুলো এবং রুইর মতো পণ্য। কৃষিপণ্যের ক্ষেত্রেও ভারতের গুরুত্ব বাড়ছে। বিশেষ করে অর্গ্যানিক কৃষিপণ্যের চাহিদা চীনে দ্রুত বাড়ছে। এর পেছনে একটা বড় কারণ আছে। চীনের অনেক অঞ্চলের মাটিতে এত বেশি হেভি মেটাল জমে গেছে যে সেখানে উৎপাদিত খাবার অনেক সময় দূষিত হয়ে পড়ছে। এই বিষয়টা চীনের মানুষ, বিশেষ করে ধনী আর সচেতন শ্রেণী, খুব ভালোভাবেই বুঝতে পারছে। তাই তারা নিরাপদ আর অর্গ্যানিক খাবারের দিকে ঝুঁকছে। সেই জায়গায় ভারতের অর্গ্যানিক পণ্য তাদের কাছে খুব আকর্ষণীয় হয়ে উঠেছে। এই সব কারণ মিলিয়েই চীনে ভারতের এক্সপোর্টে এই প্রায় নব্বই শতাংশ উত্থান দেখা গেছে। আর অনেক বিশ্লেষকের মতে এটা শুধু শুরু, ভবিষ্যতে এই সংখ্যা আরও বাড়তে পারে। কারণ চীনের বাজার বিশাল, আর ভারত এখন ধীরে ধীরে সেই বাজারে নিজের জায়গা তৈরি করতে শুরু করেছে। এখন একটু সংখ্যার কথাও জানা দরকার। গত বছরের তুলনায় এই বছর শুধু নভেম্বর মাসেই ভারত চীনে প্রায় দুই দশমিক তিন বিলিয়ন ডলারের পণ্য বিক্রি করেছে। ভারতীয় টাকায় হিসেব করলে এক মাসেই প্রায় পঁচিশ হাজার কোটি টাকার পণ্য। এক মাসে এত বড় অঙ্কের রপ্তানি সত্যিই নজরকাড়া। তবে এখানে একটা সতর্কতার কথাও বলতেই হয়। এক্সপোর্ট বাড়া ভালো, কিন্তু তার সঙ্গে সঙ্গে যদি চীন থেকে ভারতের ইম্পোর্ট আরও বেশি বেড়ে যায়, তাহলে লাভের হিসাবটা উল্টো হয়ে যেতে পারে। তাই ভারসাম্য বজায় রাখা খুব জরুরি। তবুও সামগ্রিকভাবে ভারতের এক্সপোর্ট বেড়েছে, এটা নিঃসন্দেহে ভালো খবর। আর এই ভালো খবরের সঙ্গে সঙ্গে আরেকটা বড় বিষয় সামনে এসেছে। এই পরিস্থিতিতে আমেরিকা কার্যত কিছুটা অস্বস্তিতে পড়েছে।
তাদের একটা ধারণা ছিল, ভারত আর চীন তো একে অপরের শত্রু, তাই তারা কাছাকাছি আসবে না। প্রধানমন্ত্রী মোদী আর সি জিনপিং একসঙ্গে ছবি তুলছেন মানেই যে বাস্তবে কিছু হবে, এমনটা তারা ভাবেনি। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে দুই দেশের মধ্যে বাণিজ্য বাড়ছে, সরাসরি ফ্লাইট চালু হচ্ছে, ব্যবসায়ীদের যাতায়াত সহজ হচ্ছে। এই সব কিছু মিলিয়ে আমেরিকার কপালে চিন্তার ভাঁজ পড়ছে। কারণ একটা বিষয় পরিষ্কার, ভারতের সমর্থন ছাড়া আমেরিকার পক্ষে একা চীনকে কোণঠাসা করা বা তাকে টক্কর দেওয়া সহজ নয়। চীন ক্রমাগত শক্তিশালী হচ্ছে, আর তাকে সামলাতে গেলে ভারতের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। যদি ভারত আর চীন আরও কাছাকাছি আসে, তাহলে এই অঞ্চলে আমেরিকা একা পড়ে যেতে পারে। সেই কারণেই অনেকে বলছেন, ট্রাম্প প্রশাসনের ভারত বিরোধী কৌশল আপাতত খুব একটা কাজ করছে না। এই পরিস্থিতিতে ধারণা করা হচ্ছে, যতই ভারতের এক্সপোর্ট চীনে বাড়বে আর দুই দেশের সম্পর্ক উন্নত হবে, ততই আমেরিকা ভারতের ওপর থেকে ট্যারিফ কমানোর কথা ভাবতে বাধ্য হবে। পাশাপাশি ভারতের সঙ্গে আরও ভালো ট্রেড ডিল করার দিকেও তারা এগোতে পারে। তাই এই ঘটনাকে শুধু একটা ভালো খবর বললে কম বলা হবে, এটা ভারতের জন্য একরকম দ্বিগুণ সুখবর। এখন সবার নজর ডিসেম্বর মাসের দিকে। অনেকে আশা করছেন ডিসেম্বর শেষ হওয়ার আগেই ভারতের এক্সপোর্টের সংখ্যা আরও বাড়বে। সেই রিপোর্ট কি বলছে, সেটা জানা সত্যিই গুরুত্বপূর্ণ।